ইসলামপুরে যায়া দেখি ধানের বাজার সরা, ইসলামপুরে চিংড়ি গুললে দেখি রুরে কারা। যেদিনকে ধানের বাজার যাই ভাই গো ঢিল, কড়া বুড়ে চিংড়ি গুললে হইতে পারে নিন। আহরে বাহরে বন্দি শিয়র বন্দি গাছ, মায়ার জালে পুরুর বন্দি জালের বন্দি মাছ। আহর তিতে বাহর তিতে তিতে নিমের পাত, তার তাইনে বেশি তিতে 303-এর ভাত। বড় সতী নান্দে বারে মাইলে জুনে খায়, ছোট জুনে গাল ফুইলাছে নাইয়ের যাবার চায়। মাছের মধ্যে খাইতে ভালো ইলশে মাছের বুক, নারীর মধ্যে দেখতে ভালো কালো চিংড়ির মুখ। কালো চিংড়ির মুখ যেমন টলর মলর করে, আষাঢ় মাসে দেওয়ার ঝরি বিনে ডাকে পড়ে। আমার বাড়ি যাই বন্ধু বসতে দিব পীরা, উরকি ধানে মুরকি দিব শালনি ধানে সিরা। বাড়ি পাশে সবরি গলা গামছা বান্ধা দই, আম কাটুলে বড় দুধ খাবে শুয়ে তাতে। আলু বেশি ধনী হইল দুবার চোরেরা, আলু কিনি জোশ করিল নল চোরেরা। পান্তা খাইয়ে জোশ করে ডিরি চোরেরা, কুইশের বেশে ধনী হইল মলন গুঞ্জেরা। চিনি খাইয়ে জোশ করিল দেওয়ান গুঞ্জেরা, মোটামুটি বল দাবরা নামার চোরেরা। ঘুরা দেবগে জোশ করিছে কাউলা চোরেরা, হাত না গায়ে জোশ করিল কয়লা কান্দিরে।